বাবা।
বাবা, লোক এসেছে।
কি হয়েছে বল? বাবা, সাড়ে তিন বছর হয়ে আমার একটা বাচ্চা হয় না। কি তোর বাচ্চা হয় না? আর তোর স্বামী কই? বাবা, তুমি এটা কি কর, আমার স্বামীর মানে আমার বউয়ের বাচ্চা হয় না। ও, তোর বউয়ের বাচ্চা হয় না? বাহ, তোর বউ তো খুব সুন্দর। যা নিয়ে যা, এক মাসের ভিতরে বাচ্চা হবে।
বাবা, আমার অনেক বড় সমস্যা হয়ে গেছে বাবা।
কি সমস্যা খুলে বল।
বাবা, সব কি খুলে বলতে হবে?
হ্যাঁ, সব খুলে বল।
বাবা, সব খুলে বললাম তাইলে।
কিরে, এতক্ষণ লাগে বলতে? কিরে, তুই কেন উন্দে যাও?
বাবা, তুমি তো সব খুলে ফেলতে বললা।
এই বালের বাবাগিরি গরম কম একটা শুনিস আর একটা।
শালার বেটা, তুই বলি মোক খুলি কবার, মুই খুলি কোন জন্য মহ ধরে ডাঙাইস, বালের বাবা সাজছি।
তুমি আমাকে ভুলে যাও,
কেন?
কারণ তোমাকে আমার বাবা মেনে নেবে না।
কেন মেনে নেবে না? কেন?
কারণ তুমি দাঁত ঘষো না, গোসল করো না, এর জন্য আমার বাবা তোমাকে মেনে নেবে না।
আমি গোসল করিনার জন্য কি তোমার বাবা আমাকে মেনে নেবে না? একবার সুযোগ দাও।
না না রহিম, তুমি আমাকে ভুলে যাও।
জরিনা!
না না জরিনা, তুমি আমাকে ছেড়ে দাও না। আব্বা আব্বা আব্বা,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বল?
সে আমাকে ভুলে গিয়েছে আব্বা।
ভুলে গেছে? কে ভুলে গেছে?
আব্বা, জরিনা আমাকে ভুলে গিয়েছে আব্বা, আমি এই জীবন আর রাখবো না।
কোন জরিনা তোকে ভুলে গেছে? চল আমার সাথে। আমার ছেলের জীবন নিয়ে সিনেমিনি গেলা, চল আমার সাথে। চলো।
আব্বা, এটাই জরিনার বাড়ি।
এ জরিনা, এ জরিনা, বেরো।
কে?
চিরদিনই তুমি আমার, যুগে যুগে আমি তোমারি।
ওয়াও,
আব্বা এলে কি করবি যেন?
এই শালা গাদরা, বাড়ি যা গোসল দে যা।
শালার বেটা যাবি বাবু।
আজ থেকে তোর মা উড়া।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।